কেডা আমার বাড়ির মধ্যে কোমা শব্দ ঢন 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 করিচ্ছে? হ্যাঁ, চোর টোর আলো নাকি রে? হ্যাঁ, কেবল একটা নতুন গরু কিনছি কয়েকদিন হচ্ছে, হ্যাঁ, তারই চোর এলো। হ্যাঁ, চোরের একদিন আমার 10 দিন রে, তোক আজকে শেষ কর্ম ময়না, খালি যদি তোকে ধরে পাই। না না না, ঘরের মধ্যে বসে থাকলে তো আর হবে না, শব্দ কমা এখন আরো বেশি হচ্ছে, দেখি তো যাই তো, চোরে মনে হচ্ছে। না না, ওটা তো চোরই। এ এ, দমলে দমলে থাকিস তাহলে রে। এ, এটা এটাই, শোন শোন।
হাই সর্বনাশ, ধরাই ব্যান পড়ে গেনু, কি কর্ম এখন আমি?
হ্যাঁ, তুই কে রে? তুই হার পাচ্ছিস? হ্যাঁ, চুরি করে পাচ্ছ না? দমলে তো কি যে কর্ম, আমি তোকে ডিজিটাল পদ্ধতিতে শাস্তি দেবো আজকে। তুই কত ক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত ক।
না না চাচা, আমি তো চোর লই, আমি আপনাকে বাড়িতে ভুল করে ঢুকে গেছি। আমি তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত তেমন পারি না, আমি কবের পাবো না চাচা।
তুই আমাকে পাগলা বাসু? হ্যাঁ না, পাগলা বাসু তুই? এই ভুল করে ঢুকে গেছো, তুই জাতীয় সঙ্গীত পাস না, পাস না মানে তুই ক, তাড়াতাড়ি ক, নাচা তো যাওয়া নাই।
কি বিপদত পড়নু আমি! আচ্ছা চাচা, লাইন করছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তারপর পারি না চাচা, তারপর বেন কি হবি কবের পাচ্ছি না চাচা।
কবের পাস না মানে তুই বাংলাদেশের চোর লোস নাকি রে? তুই বাংলাদেশের লোস, তুই কোথায় খাচ্ছু? হ্যাঁ, চোর শালা, চুরি করে বেড়াচ্ছু। তুই কবের পাস না, না জাতীয় সঙ্গীত কবের পাস না, তাহলে তুই লাচ, লাচ আর গান ক, লাচ এক।
কি শালা ভেজালত পড়নু না বারে, চুরি করবে আসে পারে, আমি এখন লাচে পামো? দুষ্ট কোকিল ডাকে রে, কুকুর কুকুর কু, মনে বাঁশি বাজে রে, কুকুর কুকুর কু। তা আমি তো আর লাচেও পাচ্ছি না, গানও কবের পাচ্ছি না, আমি কি এলে পারি কন তো? আমি অভিজ্ঞতা আছে এলে আমার, হ্যাঁ? আমি এলে পারি না চাচা, আমাকে মাফ করে দেন, আমি চলে যাই। আর জীবনে জীবনে আপনার এই এলাকাত, মানে আপনার বাড়ি হাত দিয়ে যাবো না, মাফ করে দেন আমাকে।
কিসের মাফ করবো রে, হ্যাঁ? কিসের মাফ করবো, হ্যাঁ? কয়েকদিন আগে আমি নতুন একটা গরু কিনে আনছি কোটি টাকা দিয়ে, তুই সেই গরু চুরি করে বেড়াচ্ছু না? দমলে তোর কোনো মাফ নাই, দমলে পুলিশক ফোন দে আগে, দমলে।
ও চাচা, ভুল হয়েছে চাচা, প্লিজ ক্ষমা করে দাও চাচা। ও চাচা, ভুল হয়েছে, প্লিজ ক্ষমা করে দাও, পুলিশকে ফোন দিও না চাচা, প্লিজ, প্লিজ চাচা, প্লিজ। ও চাচা, প্লিজ, প্লিজ।
আসর তোক কিসের ক্ষমা করবো রে? পুলিশক ফোন দেবো না, না? দমলে তোক না শিক্ষা দিলে তো হবিল লয়, তুই লেলপা ধরনের চোর। দমলে মিট্টি না কোবানো খায়া যা।
চাচা মারো না, চাচা মারো না, মারো না। হাই রে, ও মা, ইস, আও, ও বাবা, চাচা মারো না, মারো না, ভুল হয়েছে চাচা, ক্ষমা করে দাও চাচা, মাফ করে দাও।
মাফ করে দিনু তোক জান, আর জীবনে জীবনে আমাদের গ্রামত দেখি না, বুঝছো? তুই জান আর জীবনে চুরি করিস না। তাহলে এবার হামি লাচানি, এর পরবর্তীতে র‍্যাবক ধরে দেবো, র‍্যাবক, পুলিশক লয় তো ডাইরেক্ট র‍্যাবক ধরে দেবো, র‍্যাবেরা তোক লাচাবি, দেখছিনি সঙ্গে এঙ্কা হয়।
হ, হ, চাচা, আমি আর জীবনে চুরি করবো না চাচা, মাফ করে দাও চাচা।
আর দান মারো না চাচা, আমি চলে যাচ্ছি, আমার শিক্ষা হয়ে গেছে, আর জীবনে চুরি করবো না চাচা।
আর যদি কুমার না খাবার চাস তাড়াতাড়ি দৌড় মারে পালা, যা যা। এইবার তোকে মাফ করে দিন, আর জান জীবনে কারো বাড়ি কোনোটি জানা চুরি করা দেখি না রে। আর যদি দেখি তাহলে কোন র্যাপক বা সেনা বাহিনীক ধরে দেবো। এবার দেখছি না ওরা পিট পি আল্লাহ চাবি, দেখছি নি কি কি যে করবি, তখন আরো বেশি শিক্ষা হবি নি। যা তোমার।
হ চাচা হ, আমি যাচ্ছি, আমি আর জীবনে চুরি করবো না। দরকার হলে কামলে দেখামো বা অটো রিক্সা ভ্যান চলে খামো, আর জীবনে চুরি করবো না, আমার শিক্ষা হয়ে গেছে চাচা, যাচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। চোরকে শাস্তি দেওয়া কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। ভিডিওটাকেও সিরিয়াসলি ভাবে নেবেন না, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই বানানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।